হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবার সুপারস্টার শাকিব খান এবং আবরাম খান জয়ের জন্য ইলিশ মাছ কাটছেন। নিজের হাতে ইলিশ মাছের টুকরো করছেন আর শাকিব খান বলছেন এখান থেকে কাটো। আসলে হাতটা যেন আবার কেটে না যায় এটাই বলছেন বারবার সুপারস্টার শাকিব খান। বলছেন তুমি হাত এরকম এক এক আঙুল মাপ পরিমাপ করে কাটো, সে দেখিয়ে দিচ্ছে কেমন করে কাটতে হবে। আসলে পরিবারের মানুষগুলো যখন প্রত্যেকটা আনন্দ ছোট ছোট করে ভাগ করে নেয় তখন কিন্তু কাজের স্পৃহা আরো বেশি বেড়ে যায়। ঢালিউড কুইন অপু বিশ্বাস ইলিশ মাছ বটিতে এর আগে কাটেননি, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাঘরে ছুরি কাঁচি দিয়ে কাটেন, কিন্তু ইলিশটা আসলে মাপ মতো কাটতে হলে বটি দিয়েই কাটতে হয় এবং পরিমাপও আছে। শাকিব দেখালেন যে হাত এরকম করে হাতের মাপে কাটতে হয়। আমরা যারা ইলিশ কাটা জানি না তারা কিন্তু আসলে এই থিওরিটা জানি না। পরিবারের মানুষগুলো কে কখন কোন কাজটা জানবে এটা আসলে আপনিও জানবেন না। পুরুষ হলেই যে মাছ কাটা জানবে না এমনটা কিন্তু নয়। আমাদের সুপারস্টার শাকিব খান দেখিয়ে দিলেন ইলিশ মাছ কি করে কি পরিমাণে কেমন করে কাটতে হয়। বন্ধুরা, জীবন আসলে এমনই, আপনি যেটা ভাবেন সেটা আসলে কতটুকু কার্যকরী করতে পারেন সেটা আমি জানি না, তবে প্রত্যেকটা মানুষেরই উচিত তার কাজগুলোকে ভাবনায় ফেলে এগিয়ে যাওয়া, তাহলে হয়তো একটা সময় কিছু না কিছু একটা হয়। ঢালিউড কুইন অপু বিশ্বাস একথাটাই বলেন সবসময়। তিনি বলেন, আমি কাজের অনেক ক্ষেত্র তৈরি করি, মনের মধ্যে অনেক প্ল্যান করি কোনটা কেমন করে করব। অনেক আগে থেকেই আমার বিজনেস ভাবনা মাথায় ছিল, কিন্তু ব্যাটে বলে একদমই মিলছিল না। একটা বিজনেস আসলে করতে পারলে অনেকটা কাজ এগিয়ে নিয়ে যাওয়া যায়। আমার জীবনের অনেক কাজ আমি সুন্দরভাবে গুছিয়ে করেছি, তাই তো এই যে আমার যারা সহকর্মী তারা জানে যে দিদি এই কাজটা জানে, তো সে যদি করে তাহলে তার চাইতে ভালো হবে। তখনই সে আপনার চাইতে ভালো কাজটা আপনার মতো করে মনের মতো করে করতে পারবে, যখন বুঝবে যে আপনিও কাজটা জানেন। আমি প্রত্যেকটা কাজ শুরু করার আগে নিজে করি, নিজে করে বোঝার চেষ্টা করি এটা থেকে এটা কেমন করে করতে হবে। আমি যে কাজটা নিজে কখনো করিনি তো আরেকজন সেটাকে ভাববে, আন্ডার এস্টিমেট করবে যে আমি বুঝি উনি কি বোঝে, কাজ কি উনি জানে। এই সুযোগ কাউকে আপনি দেবেন না। আপনি প্রত্যেকটা মানুষকে পই পই করে বুঝিয়ে দেবেন যে কাজটা আপনি পারেন, কিন্তু ওই কাজটা আপনি করবেন না, এটা অন্যরা করলেও আপনার চলছে। আপনি যদি ঘর মোছার কাজটা পারেন, সেটা যদি আপনিই করেন তাহলে তাকে কেন রেখেছেন? কিন্তু তার মানে এই না যে সেই কাজটা পারে বলে করছে। তাকে আপনাকে বোঝাতে হবে ঘরটা আপনিও মুছতে পারেন, কিন্তু ঘরটা মুছে আপনি সময় নষ্ট করবেন না, এই কাজটা অন্য করবে, আপনি তখন আরও একটা ক্রিয়েটিভ কাজ করবেন যেটা অন্যে পারে না, কিংবা অন্যে পারলেও আপনার মতো করে পারবে না, কিংবা ওখানে ওটা আপনাকেই করতে হবে।
বন্ধুরা, এটাই হচ্ছে মানুষের মানসিকতা পরিবর্তন করবার উত্তম পন্থা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, কেন ভালো লাগে সে কমেন্ট করবেন, আর কে কোথা থেকে দেখলেন সেটা জানাবেন। ভিডিওটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।